আধুনিক ক্রিকেটে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের চাহিদা আকাশচুম্বী। বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার জন্য বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছেন এমন ক্রিকেটারের সংখ্যাও নেহায়েত কম নয়। সেদিক থেকে ব্যতিক্রম Australian leg spinner Adam Zampa. বিশ্বের অন্যতম সেরা এই লেগ স্পিনার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের চেয়ে বেশি মনোযোগী হতে চান আন্তর্জাতিক ক্রিকেটে। সাদা বলের ফরম্যাটে নিয়মিত হলেও এখনও টেস্ট খেলার সুযোগ হয়নি তার। তবে এবারে টেস্টেও ফিরতে চান এই অজি বোলার। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করেছিলেন জাম্পা। সাত ম্যাচে সাত ইনিংসে তেরো উইকেট নিয়েছিলেন তিনি। বিশ্বকাপের পর তিনি বলেছিলেন, ফ্র্যাঞ্চাইজি লিগ নয়, তিনি খেলতে চান দেশের হয়েই। এর আগে দু হাজার চব্বিশ আইপিএল থেকেও জাম্পা নিজেকে সরিয়ে নেন টানা খেলার ধকল ও টি টোয়েন্টি বিশ্বকাপ বিবেচনায়। ডানহাতি এই লেগ স্পিনার তখন জানিয়েছিলেন, বেশ কিছু কারণেই এবারের আইপিএল আমার জন্য ছিল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এটি বিশ্বকাপের বছর এবং দু হাজার তেইশ সালের ধকলে আমি পুরোপুরি ক্লান্ত। গত বছর পুরো আইপিএলে ছিলাম, বিশ্বকাপের সময়ও ভারতে থাকতে হয়েছে তিন মাস। এবারের আইপিএলেও খেলার ইচ্ছা ছিল সর্বোচ্চ, কিন্তু প্রয়োজনের সময়টা যখন এলো বুঝতে পারলাম যে রাজস্থান রয়্যালসের হয়ে নিজেকে সেরা ছন্দে উপস্থাপন করতে পারবো না। এছাড়া সামনে টি টোয়েন্টি বিশ্বকাপও আছে, নিশ্চিতভাবেই যা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ। মাস চারেক আগে বলা কথার সাথেই যেন এবারেও সুর মেলালেন এই অজি স্পিনার। বাড়তি হিসেবে যোগ করেছেন টেস্ট খেলার প্রত্যাশার কথা। এক পডকাস্টে জাম্পা বলেন, আমি বিশ্বকাপ জয়ী দলের অংশ হতে পেরে ভাগ্যবান ছিলাম। সামনের দিকে তাকালে ফ্র্যাঞ্চাইজি লিগ নয়, জাতীয় দলের হয়ে যতদিন সম্ভব খেলে যেতে চাই। আমি অস্ট্রেলিয়ার হয়ে সম্ভাব্য সব ম্যাচ খেলতে চাই। এর মধ্যে দুই বছরের চুক্তি করেছি, এজন্য ফ্র্যাঞ্চাইজি লিগ নিয়ে সিদ্ধান্ত নিতে হয়েছে। টেস্ট ক্রিকেট খেলার ইচ্ছেটাও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে সরে আসার একটা বড় কারণ অ্যাডাম জাম্পার জন্য। একত্রিশ বছর বয়সী এই বোলার লাল বলের ক্রিকেটে খেলার জন্য উন্মুখ হয়ে আছেন। মূলত সাদা বলের ব্যস্ত সূচির কারণে খুব বেশি প্রথম শ্রেণীর ম্যাচ খেলার সুযোগ হয় না তার। তবে এবারে টেস্ট খেলার জন্য বদ্ধপরিকর তিনি। জ্যাম্পা জানান, আমি মনে করি বাস্তবসম্মতভাবে আমি এখনও টেস্ট খেলার সুযোগ দেখছি। আমি যদি এখন শেফিল্ড শিল্ডে অনেক বেশি খেলতাম এবং আমি যেমন বোলার, যেভাবে বল করছি তাতে ভালো করতাম। গত কয়েক বছরে আমি যে কয়েকটি ম্যাচ খেলেছি তা ভালো কিছুর ইঙ্গিত দেয়। তিনি আরও বলেন, আমি উপমহাদেশের আসন্ন সফরগুলোতে সুযোগ পেলেও মানুষ আমার প্রথম শ্রেণীর গড় নিয়ে কথা বলবে। আমি নিশ্চিত মানুষ বলবে, কিন্তু আমি যদি সুযোগ পাই এবং নিজের মতো করে বল করতে পারি, এটা ঠিক হয়ে যাবে। ক্যারিয়ারে চল্লিশটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে সাতচল্লিশ বোলিং গড়ে একশো এগারো উইকেট নিয়েছেন এই Aussie leg spinner. Siam Talukdar, on field.